হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো এরকম 7টি টুকরো তালপাতার থেকে কেটে নিতে হবে পরপর, এখান থেকে এখান থেকে এরকম পরপর 7টি টুকরো কেটে নিয়ে একটি মাপ আছে, সেই মাপ মেপে আপনাকে যাদের অবৈধ সম্পর্ক তাদের দুজনার নাম লিখে, কোনো মন্ত্রণা কোনো যন্ত্রণা, একটি পদ্ধতি আপনাকে বলবো, সেই পদ্ধতিটি করে আপনি যে কোনো অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করে দিতে পারবেন। তাদের মধ্যে ঝগড়া অশান্তি লেগে যাবে, কেউ কারুর আর মুখ দেখতে চাইবে না। আজকে বেশি কথা বাড়াবো না দর্শক বন্ধু, কিভাবে কাজ করতে হবে সেই বিষয় বলবো, একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। চলুন তাহলে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এরকম 7টি পাতা থেকে আপনাকে টুকরো করে নিতে হবে। এরকম 1 2 3 4 5 6 7, 7টি করে নিয়ে আপনার মধ্য আঙুলে যে এই কাজটি করবেন, ঠিক মধ্য আঙুলের এক কর করে কেটে নেবেন। আর একটি লাল পেন সংগ্রহ করে ঠিক অমাবস্যার রাত বা পূর্ণিমার রাত্রে আপনি পবিত্র স্থানে ধূপ প্রদীপ জ্বালিয়ে, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে এই কাজটি করতে হবে। আর একটি ছুঁচ লাগবে দর্শক বন্ধু, কি করতে হবে, এক কর করে কেটে নিতে হবে 7টার থেকে। নেওয়ার পরে আপনি আপনার পরিবারের কেউ যদি অবৈধ সম্পর্কতে জড়িত থাকে, দেখা গেল আপনার স্ত্রী বা আপনার সন্তান কোনো অবৈধ সম্পর্কতে জড়িত বা আপনার স্বামী, যার জন্য আপনার সংসারের মান সম্মান চলে যাচ্ছে, তার জন্য এই উপায়টি করা। কি করতে হবে, এরকম 7টি টুকরো করে নিয়ে দর্শক বন্ধু আপনাকে এক কর কাটবেন, কাটার পরে এক সাইডে একজনের নাম আর এক সাইডে আরেকজনের নাম 7টিতে লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু ঠিক রাত অমাবস্যা রাত্রে 7টার থেকে 9টার মধ্যে এই কাজটি করবেন। নাম দুজনার 7টার মধ্যেই দুই সাইডে লিখবেন। লেখার পরে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাবেন দর্শক বন্ধু। মাখিয়ে নিয়ে একটি সূচের মধ্যে, বড় মাপের একটি সূচ নেবেন, সেই সূচের মধ্যে দর্শক বন্ধু একটার পর একটা সাজাবেন, ভালো করে সাজাবেন। যে কোনো অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তৃতীয় ব্যক্তি নষ্ট হয়ে যাবে। কি করতে হবে, একটি সূচের মধ্যে একটার পর একটা গেঁথে দিতে হবে। দেওয়ার পরে দর্শক বন্ধু রাত 9টার থেকে 11টার মধ্যে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে পবিত্র স্থানে বসে আপনাকে ওটিকে ভালো করে কর্পূর দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু যে কোনো 3 রাস্তার মোড়ে আপনি রেখে আসুন, যে কোনো অবৈধ সম্পর্ক চিরজীবনের মতো বিচ্ছেদ হয়ে যাবে, কেউ কারোর আর সাথে কথা বলবে না এবং আপনার সংসারের আবারও ভালো হবে। যার জন্য আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছিলো, আপনার ভালো সম্পর্ক তৃতীয় ব্যক্তি চলে এসেছিলো। আশা করি আমি আপনাদেরকে যেইভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, তৃতীয় ব্যক্তি দূরে চলে যাবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।